নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আম গাছে একটি ডাল থেকেই প্রচুর পরিমাণে নতুন ডাল বা ব্রাঞ্চ পাওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন এখানে একটি ডাল থেকেই পাঁচ থেকে ছটি নতুন ব্রাঞ্চ বের হয়েছে। এটি কীভাবে সম্ভব হলো এবং ছোট গাছে কিভাবে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ পাওয়া সম্ভব সেই নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আম গাছ টবে থাক বা মাটিতে, সঠিক সময়ে সঠিক উপায়ে যদি প্রুনিং না করা হয় সেক্ষেত্রে কিন্তু ব্রাঞ্চ পাওয়া সম্ভব নয়। এখানে দেখতে পাচ্ছেন এই আম গাছটি আমি এক মাস আগে কিনে এনেছি এবং তারপর এটিকে ছয় ইঞ্চি একটি টবের মধ্যে প্রতিস্থাপন করেছিলাম। কিনে আনার পরেই এটিকে আমি প্রুনিং করে দিই এবং ফাঙ্গিসাইড লাগিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে এক মাসের মধ্যেই নতুন ব্রাঞ্চ আসতে শুরু করেছে। অনেকের একটা ধারণা আছে যে আম গাছ প্রতিস্থাপনের চার থেকে পাঁচ মাস পরে নতুন ডাল আসতে শুরু করে। তবে দেখতে পাচ্ছেন এটি একটি ছয় ইঞ্চি টবের মধ্যে বসানো রয়েছে এবং এটিতে নতুন ডাল আসতে শুরু করেছে। এবং এটিতে নতুন ডাল আনার জন্য কী খাবার প্রয়োগ করতে হবে এবং আম গাছে যদি পাতা এরকমভাবে পুড়ে যায় তাহলে কী প্রয়োগ করতে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন দুটি আম গাছ একই সাথে কেনা, একটি গাছ পুরোপুরি সুস্থ রয়েছে, ঠিক তেমনই আরেকটি গাছে কিছু সমস্যা দেখা দিয়েছে। সামান্য কিছু ট্রিটমেন্ট করার পরে দেখতে পাচ্ছি যে এই গাছটি থেকেও নতুন ব্রাঞ্চ আসতে শুরু করছে। তো এবার জেনে নেওয়া যাক যে আম গাছে কী ধরনের খাবার প্রয়োগ করতে হবে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ পেতে চাইলে। দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রথমে যেটি নিয়ে নিয়েছি সেটি হলো ভার্মি কম্পোস্ট। এখানে আমরা আম গাছে কোনো রকম গোবর সার প্রয়োগ করছি না, শুধুমাত্র ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার আমরা ব্যবহার করব টবের গাছের জন্য। এখানে আমরা এক মুঠো ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি, এটি আমরা ছয় ইঞ্চি টবের মধ্যে ব্যবহার করব। এরপরে যেটি দেখাচ্ছি সেটি হলো সিঙ্গেল সুপার ফসফেট। অবশ্যই আপনারা এই সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন টবের মাটিতে। এটিকে আমরা হাফ চা চামচ ব্যবহার করব। খুবই সামান্য পরিমাণে আপনারা এটিকে ব্যবহার করুন, দেখতে পারবেন যে গাছ খুব সুন্দর হবে, গাছের গোড়া মোটা হবে। এরপরে আমরা যেটিকে ব্যবহার করছি সেটি হলো হিউমিক অ্যাসিড। এখানে আমরা যে পাউডার ফর্মে যে হিউমিক অ্যাসিড পাওয়া যায় সেটিকে ব্যবহার করছি এক চা চামচের দশ ভাগের এক ভাগ, এটিকেও আমরা নিয়ে নিলাম। এরপর আমরা যেটি দেখাচ্ছি সেটি হলো ম্যাগনেসিয়াম সালফেট। এটিকে আপনারা অবশ্যই ব্যবহার করুন, এটি নতুন ডাল আসতে সাহায্য করবে, তার সাথে গাছকে সবুজ রাখবে এবং শিকড়ের দ্রুত বৃদ্ধি করাবে। টবের মাটিতে থাকা গাছের শিকড় যদি ভালো থাকে তাহলে দেখতে পারবেন সেই গাছটি শিকড়ের সাহায্যে খাবার সংগ্রহ করতে পারবে, তার ফলে গাছে নতুন ডাল আসবে এবং গাছের বৃদ্ধি ভালো হবে। তো আপনারা অবশ্যই এই খাবারটি তৈরি করে নিন এবং এটিকে অবশ্যই এই সময়ে প্রয়োগ করে নিন। যারা নতুন আম গাছ প্রতিস্থাপন করেছেন, নতুন ব্রাঞ্চেস আসা শুরু করলে তারপরেই এই খাবারটি প্রয়োগ করবেন। এখানে আমি নর্মাল মাটিতে এই আম গাছটি প্রতিস্থাপন করেছিলাম, তাতে দেখতে পাচ্ছেন যে গাছটিতে ব্রাঞ্চ চলে এসছে। তো এবার আমরা এই খাবারটি প্রয়োগ করছি, তাহলে আরও সুন্দর গ্রোথ নেওয়া শুরু করবে। এই আম গাছটি ছোট্ট একটি গ্রো ব্যাগের মধ্যে ছিল, তাই এটিকে আমি ছয় ইঞ্চি মাটির টবের মধ্যে প্রতিস্থাপন করেছি। আপনারাও গাছ কিনে আনার পরে সেটিকে ছোটো টবের মধ্যে প্রতিস্থাপন করবেন, একবারেই হাফ ড্রামে বা বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি টবের মধ্যে সেটিকে প্রতিস্থাপন করবেন না। আম গাছের শিকড়ের পচন শুরু হলে বা শিকড়ের গ্রোথ ভালো করার জন্য অবশ্যই এটিকে ব্যবহার করুন। এর জন্য আমাদের যেটি নিতে হবে সেটি হলো ফাঙ্গিসাইড। এখানে আমি ব্লাইটক্স ব্যবহার করছি। এক লিটার জলে দু গ্রাম ব্লাইটক্স ব্যবহার করতে হবে। এরপরে যেটি ব্যবহার করতে হবে সেটি হলো রুট হরমোন। আপনারা এটিকে অবশ্যই সংগ্রহ করে নেবেন এবং এক লিটার জলে আমরা এক থেকে দু গ্রাম এই রুট হরমোন ব্যবহার করছি। এই রুট হরমোন এবং ব্লাইটক্স ফাঙ্গিসাইড এক লিটার জলে মিশিয়ে এটিকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। তারপর এটিকে আমরা আম গাছে প্রয়োগ করব। কী ধরনের আম গাছে প্রয়োগ করব? যে আম গাছটিকে দেখলেন যে পাতা পড়তে শুরু করেছিল সেই আম গাছটিতে বা সেরকম আম গাছ যদি আপনার বাড়িতে থাকে সেই গাছে আপনারা প্রয়োগ করবেন। তাহলে দেখতে পারবেন যে পাতা পড়ার সমস্যা দূর হবে এবং আম গাছের রুটসের যে সকল সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি দূর হবে। এবং অবশ্যই আপনারা আম গাছ কেনার পরে সেটিকে প্রুনিং করে দেবেন, তাহলে দেখতে পারবেন যে নতুন ব্রাঞ্চ আসতে শুরু করবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই সময় আপনারা আম গাছ কিনতে পারেন এবং সেটিকে টবের মধ্যে প্রতিস্থাপন করতে পারেন। সামনেই বর্ষাকাল আসতে চলেছে, তাই আপনারা অবশ্যই আপনাদের প্রিয় আম গাছগুলিকে সংগ্রহ করুন এবং সেটিকে টবের মধ্যে করতে পারেন। তো আপনারা অবশ্যই এইভাবে আম গাছগুলি পরিচর্যা করুন। খুবই সহজে আপনারা এই আম গাছের পরিচর্যা করতে পারবেন এবং আম গাছ কিন্তু এঁটেল মাটি ভালোবাসে, তাই আপনারা অবশ্যই আম গাছের জন্য এমন মাটি তৈরি করবেন যাতে সেটিতে এঁটেল মাটির পরিমাণটা একটু বেশি থাকে এবং বালির ভাগটা একটু কম নেবেন। তাহলে দেখতে পারবেন আম গাছের খুব সুন্দর গ্রোথ হবে এবং বেশি মাত্রায় খাবার প্রয়োগ করার প্রয়োজন নেই। গাছটি নিজে থেকেই ভালো হবে যখন সেটির রুটস ডেভেলপমেন্ট হবে বা শিকড়ের দ্রুত বৃদ্ধি ঘটবে।